ভগবান এই শ্লোকে আমাদের কি বললেন? যৎ কণ্ঠে তুলসী নাস্তি, যার গলায়
বাচ্চাগুলোকে একটু ঠিক করেন, বাচ্চাগুলো কাদের?
তুলসীর মালা নেই। যৎ কণ্ঠে তুলসী নাস্তি, যার গলায় তুলসীর মালা নেই, সে নরামুর মানুষা, সেই মানুষটা বড় মূর্খ। বললেন যার গলায় তুলসীর মালা নেই তে নরামুর মানসা, সে মানুষটা বড় মূর্খ।
এরকম হচ্ছে কেন?
ওমা, এটা আমার কথা না, গ্রন্থ বলছেন। বলে যার গলায় তুলসীর মালা নেই সে বড় মূর্খ। প্রশ্ন করতে পারেন, প্রশ্ন করতে পারেন, বাবা আমাদের কলেজের প্রফেসর, তার গলায়ও তো তুলসীর মালা নেই, তবে সে কি মূর্খ?
এরকম হচ্ছে কেন? সাউন্ড আপনারা ঠিক করছেন?
হ্যাঁ, ভাগবত বললেন এ জগতে যার গলায় তুলসীর মালা নেই সে বড় মূর্খ।
এই সাউন্ড কেন ঠিক করেন? আপনারা তো বোঝেন, জানেন, যারা কাজ পারে না আপনি তো বোঝেন।
কেন মূর্খ বললেন জানেন?
এই সাউন্ডগুলো কেন ঠিক করে শুধু পুরো অপারেটর ভালো না, কেন ঠিক করেন?
দেখুন, আপনাদের শ্রী মন্দিরে
যারা বোঝে না তারা করবে।
দুই ভাই আছে, যেই দুই ভাই না আসলে এই জগৎ সংসারে এমন মধুময় নাম হরিকথা আমরা কিছুই পেতাম না। ওই দুই ভাইয়ের নামটা জানেন তো? হ্যাঁ, জোরে বলুন তো, দুই ভাইয়ের নাম কি? বাবা, নিতাই আর গৌর। ওমা, এর ভিতরে যিনি গৌর, তার মায়ের দেয়া একটা নাম আছে, নিম গাছের তলায় বলে জন্মেছিল, তার জন্যে তার আরেকটা নাম হলো শুধু নিমাই, সাথে একটা বিশেষণ আছে, নিমাই পণ্ডিত।
নিয়ে আইসি সাথে করে,
হ্যাঁ, তিনি পণ্ডিত ছিলেন। এখন তো পণ্ডিত বলতে যারা ফটফট করে তাদের বুঝায়, কিন্তু আদৌ পণ্ডিত বলতে তা না। যারা শাস্ত্র গ্রন্থে সুনিপুণ তাদেরকে বলা হয় পণ্ডিত। মহাপ্রভু এমন এক পণ্ডিত ছিলেন, তার সাথে শাস্ত্র নিয়ে তর্কযুদ্ধ করতে কতজন কেশব ভারতী, কেশব কাশ্মীর, কত কেউ এসে মহাপ্রভুর চরণে নত হয়ে সব তার চরণে আশ্রয় নিয়েছেন। মহাপ্রভুর মতো এমন পণ্ডিত জগতে আর দ্বিতীয়জন আছে? জোরে বলবেন।
এই যে আমাদের পার্শ্ববর্তী ইসলাম ধর্মে ওয়াজ করে দেখেছেন তো, তখন ওই যিনি মাওলানা সাহেব আছে ইনি মাঝে মাঝে বলে ঠিক, তো যখন ওই ঠিক বলে এত জোরে ঠিক বলে স্টেজ শুদ্ধ কাঁপে। অর্থাৎ যা সত্যি তা একটু জোরে জোরে বলতে হয়। বলুন, মহাপ্রভুর থেকে বড় পণ্ডিত জগতে আছে? কোনদিন হবে? মহাপ্রভুর থেকে অমন পণ্ডিত জগতে আর দ্বিতীয় নাই, আর হবেও। ওমা, সেই মহাপ্রভুর গলায় তুলসীর মালা আছে না নাই? এর জন্যে গ্রন্থ বললেন, যৎকণ্ঠে তুলসী নাস্তি তে নরামুর মানসা। অত বড় পণ্ডিত সে তুলসীর মালা পরলেন, আর তুমি সাধারণ মানুষ হয়ে তুলসীর মালা পরলে না, তাহলে তো তোমার মতো মূর্খ আর কেউ হয় না। বলুন, মহাপ্রভুর তুলসীর মালা পরার কোনো দরকার আছে? হ্যাঁ, মহাপ্রভু সে তো সাক্ষাৎ রাধা কৃষ্ণের মিলিত স্বরূপ না? গ্রন্থ বললেন, গোবিন্দের গোয়ার রাধিকার রা দুয়ে মিলে কলিতে হলেন গোরা। বলে আমার গোবিন্দের গো আর রাধিকার রা দুজনে মিলে কলিযুগে হলেন গোরা। ওই কৃষ্ণের থেকেও আমার গৌরের শক্তি শত অনন্ত গুণ বেশি, কারণ রাধা তার সাথে মিলিত হয়েছে। সেই মহাপ্রভু তুলসীর মালা পরলেন, আর তুমি তুলসীর মালা পরলে না। মহাপ্রভু কেন মালা পরলেন? নিজে আচারিয়া প্রভু অন্যরে শেখায়, নিজে না আচারিলে কভু অন্যরে শেখানো না যায়। নিজে আচারিয়া প্রভু অন্যরে শেখায়, নিজে না আচারিলে কভু অন্যরে শেখানো না। আমি নিজেই যদি তিলক না পড়ি আর সবাইকে বলি তিলক পরো তিলক পরো, পড়বে? আমি ব্যাসাসনে বসলাম, এমন একজন আছে বাংলাদেশে, নিজেই তিলক পরে না, হ্যাঁ, অন্যদেরকে বলে তিলক পড়তে, তাহলে তারা পড়বে? আগে তো আমাকে আচরণ করতে হবে, তারপরে না যদি অন্যকে বলি তাহলে সে করবে। ঠাকুর রামকৃষ্ণর কাছে একবার তার এক ভক্ত গেলেন, এক ভক্ত তার ছোট্ট একটা বাচ্চাকে নিয়ে গেলেন। বাচ্চাটাকে নিয়ে যে ওই ভক্তিমতী মা ঠাকুর রামকৃষ্ণকে বলছে, ঠাকুর আমার এই বাচ্চাটাকে একটু আশীর্বাদ করুন। কি আশীর্বাদ? বলে, আমার এই বাচ্চাটা এত মিষ্টি খায়, ওর দাঁত টাত সব পোকায় খেয়ে নিয়েছে, মিষ্টি আর ওর জ্বালায় কোথাও রাখা যায় না। ঠাকুরের কাছে বললেন, ওর মাথায় একটু হাত দিয়ে আশীর্বাদ করুন, ও যেন আর এত মিষ্টি না খায়। ধ্যান দিয়ে শুনবেন। ঠাকুর বললেন, শোনো মা, তুমি পনেরো দিন পরে এসো। পনেরো দিন পরে আসতে বলল, মিষ্টি খাবে না এই আশীর্বাদ করতে কয়দিন পরে আসতে বলল? মাতাজি তো অবাক হয়ে গেল, এ আবার কেমন ঠাকুর, মিষ্টি খাবে না এটা একটু মাথায় হাত দিয়ে বলবে, তার জন্যে পনেরো দিন পরে আসতে হবে। মাতাজি পনেরো দিন পরে পনেরো দিন পরে
দাদা, বাবা বাবা একটু বাবা, সমস্যাটা কি? শীষ কেন দিচ্ছে, এটা ঠিক কেন করতে পারতেছেন না? একবার দুইবার ঠিক আছে, এত বারবার দিচ্ছে। আপনি অপারেটিং এর কাজ করেন, আপনি তো বুঝবেন যে সমস্যাটা কোথায় হচ্ছে, সেই জায়গাটা সমস্যার সমাধান করেন,
জয় নিতাই,
সমস্যাটাকে বুঝেন, তারপরে ঠিক করে তারপরে দেন দাদা।
জয় নিতাই। মাতাজি কি করলেন, মনের কৌতূহল মিটাতে যে পনেরো দিন পরে কেন আসতে বলল, মনের কৌতূহল মিটাতে মাতাজি পনেরো দিন পরে তার ছেলেকে নিয়ে ঠাকুরের কাছে আসলেন। ঠাকুর তখন মাথায় হাত দিয়ে আশীর্বাদ করলেন, বাবা আমি তোমায় আশীর্বাদ করছি, তুমি আর মিষ্টি খেও না। এবার আমার সাউন্ডটাও গেছে, এতক্ষণ যা ছিল। মাথায় হাত দিয়ে আশীর্বাদ করছেন, বাবা তুমি আর মিষ্টি খেও না। মাতাজি বললেন, ঠাকুর একটা কথা বলবো? বলে বলো। বলে এই কথাটা তো আপনি পনেরো দিন আগে বলতে পারতেন, এই মিষ্টি খেও না এ কথা তো পনেরো দিন আগে বলতে পারতেন, পনেরো দিন পরে আমায় কেন আসতে বললেন? ঠাকুর বললেন, শোন মা, পনেরো দিন আগে আমি নিজেই তো মিষ্টি খেতাম, আমি নিজে মিষ্টি খেয়ে যদি অন্যকে বলি তুই মিষ্টি খাস না, তাহলে তার কি সেই ইচ্ছা কোনোদিন পূর্ণ হবে? তাই এই পনেরো দিন ধরে আমি প্রচেষ্টা করলাম যেন মিষ্টির উপরে আমার লোভ না আসে, তাই আজ ওকে আশীর্বাদ করলাম তুমি মিষ্টি খেও না। তাই নিজে যদি আচরণ না করি তাহলে অন্যকে বললে সেও শুনবে না। তাই মহাপ্রভু নিজে আচরণ করে দেখালেন, নিজে গলায় তুলসীর মালা পরে দেখালেন, হে জগতের জীব, তোমরা সবাই তুলসীর মালা পরো। অত্যন্ত দুঃখের বিষয়, এখানে যারা বসে আছেন প্রায় অর্ধেকের গলাই খালি, অর্ধেকের গলাই খালি, তুলসীর মালা নেই। এর থেকে আমায় ফাঁসি দিয়ে মেরে ফেলুন তাও ভালো। হ্যাঁ, যদি গলায় তুলসীর মালা না থাকে, ও যার যার মত শেষে পালন করবেন। যে কৃষ্ণ মন্ত্রে দীক্ষিত, যে ভগবান শ্রীকৃষ্ণকে মানেন, যে গৌর হরিকে মানেন, তার অবশ্যই তুলসীর মালা পরা বাধ্যতা হলো। যেই কয়জন আবার মালা পরেছেন, একটা মালা একটা সোনার দানা, হ্যাঁ, এই অর্ধেকের গলায় আবার সেই, আবার কেউ ওই মালার সাথে সোনার রাধাকৃষ্ণ ঝুলিয়ে নিয়েছেন। বলুন, তুলসীর মালার থেকে মূল্যবান আর কিছু আছে? তাহলে কোন সাহসে ওই মালার সাথে সোনা দিলেন? সোনার চেইন পরতে ইচ্ছে করে আলাদা করে একটা পরুন। জানেন, ভাগবতে বলা আছে কলি পাঁচ জায়গায় বাস করে। কয় জায়গায়? আর তার মধ্যে একটা কোথায়? তার মধ্যে একটা হলো স্বর্ণের ভিতরে। হ্যাঁ, মা সীতা, রাবণ কেন হরণ করলেন মা সীতাকে? কি করলেন, কোন পাপ করলেন যে মা সীতা হরণ হলেন?
সোনার মৃগ,
না, তার স্বর্ণের উপরে লোভ হয়েছিল।
সোনার মৃগ,
হ্যাঁ, রামচন্দ্র আর মা সীতা দুজনে পাশাপাশি বসে আছেন, আর রাবণ মারিচকে পাঠিয়ে দিলেন, যাও হরিণ হয়ে মা সীতার সম্মুখে নাচো। মারিচ তো বহুরূপী ছিলেন, হরিণ হয়ে গেল। রাবণ বললেন, এই রক্তে মাংসের হরিণ হলে হবে না। বলে কেন? বলে সোনার হরিণ হও। মারিচ বললেন, সোনার হরিণ কেন? বলে এ জগতে নারীদের দুটো জিনিসে লোভ থাকে, এক শাড়ি আর দ্বিতীয় স্বর্ণ।
হরিবল হরিবল।
বিশখান শাড়ি থাকলেও বলবে না যে আরেকখান দিও না, দশ বড়ি থাকলেও বলবে না আর এক রত্তি দিও না।
হ্যাঁ হ্যাঁ,
তাই রাবণ তো অত্যন্ত বুদ্ধিমান, তাই সোনার হরিণ বানিয়ে পাঠালেন। আর মারিচ সোনার হরিণ হয়ে মা সীতার সম্মুখে নৃত্য করছেন। আর কি করলেন জানেন? মা সীতা ওই স্বর্ণ দেখে তার উপরে তার আকর্ষণ চলে গেলেন। প্রভু শ্রী রামচন্দ্রকে বললেন, স্বামী আমায় ওই সোনার হরিণ এনে দাও।
ভগবান রামচন্দ্র বলছে, আমি তোমার পাশে বসা, তারপরে আবার সোনার হরিণের দরকার। মা সীতা বলে, অত কিছু বুঝি না, আমার ওই সোনার হরিণই লাগবে। যেই না সেই সোনার হরিণ আনতে রামচন্দ্র গেলেন, আর মা সীতা হরণ হলেন। তাই তুলসীর মালার সাথে মিশিয়ে কোনো সময় স্বর্ণ পরবেন না। স্বর্ণ পরার ইচ্ছে হলে আলাদা করে পরুন, এতে অপরাধ হয়। এই যে অনেকের হাতে, সদবা মায়েদের হাতে শাঁখা বাঁধানো স্বর্ণ দিয়ে, এই আরেকটা মহাপাপ। হ্যাঁ, শাঁখা তার জায়গায় তিনি আছেন, ওখানে স্বর্ণ দিতে নাই। হ্যাঁ, স্বর্ণ পরতে ইচ্ছে করে আলাদা স্বর্ণের চুড়ি পরে নাও না, ওই শাঁখার সাথে মিশাতে গেলেই তোমার অপরাধ হয়ে যাবে। এর জন্যে আগের দিনকার মায়েরা খুব ভালো ছিলেন, তাদের সময় খুব ভালো কাটতো। আর এখনকার সময়ে সব হ্যাঁ, বাধা এই সেই লেগে আছে। কেন লেগে আছে? কারণ বিধি যে মানে না, ব্যাধি তাকে ছাড়ে না।
হরি বল।
বিধি শাখার সাথে কোনো দিন স্বর্ণ বাদাই করা যাবে না, আগিলা দিনের মায়েরা করেনি, এখন করো, তাই ব্যাধিও তোমায় ছাড়ে না। যেখানটায় ছিলাম অনেকের গলায় তুলসীর মালা নেই, সবার একান্ত কর্তব্য তুলসীর মালা ধারণ করা। পরের লাইনে কি বললেন জানো? শোনো, বিষ্ঠা সমম অন্ন জলম চ মদিরাস্বমা। বলে যার গলায় তুলসীর মালা নেই তার হাতের জল খেলে কি হয় জানো? মদিরা। মদিরা মানে বোঝেন? মদিরা শব্দের অর্থ কি? জোরে বলবেন। যার গলায় তুলসীর মালা নেই তার হাতে জল পান করলে মদ খাওয়া হয়ে যায়। হ্যাঁ, তাই আপনার গলায় তুলসীর মালা নেই, ভগবানকে পুজো দিচ্ছেন, ভগবানকে জল দিচ্ছেন, ফল দিচ্ছেন, জলটা কি হয়ে গেল? মদের সমান হয়ে গেল। সোনা বিষ্ঠা সমামন্ন, যার গলায় তুলসীর মালা নেই তার হাতে অন্ন ফলমূল খেলে বিষ্ঠার সমান হয়।
কিসের বিষ্ঠা জানো? শুকরের বিষ্ঠা। বলে এত প্রাণী থাকতে শুকরের নাম নিলেন কেন? বলে এ জগতে যত প্রাণী আছে সব প্রাণীর বিষ্ঠা গাছের গোড়ায় দিলে সার হয়, আর শুকরের বিষ্ঠা গাছের গোড়ায় দিলে গাছটা সাত দিনের মধ্যে মারা যায়। তাই যার গলায় তুলসীর মালা নেই তার হাতে জল ফলমূল অন্ন ব্যঞ্জন টানা সাত দিন খেলে তার কৃষ্ণ ভক্তি নষ্ট হবেই হবে, তাতে আর সন্দেহ নাই। তাই সবার একান্তভাবে বাধ্যতামূলক যারা, আমি আবার বলছি, কারণ আমাদের তো আর হ্যাঁ ওই সমালোচনার শেষ নেই, এই কথা বললে এই দোষ, ওই কথা বললে ওই দোষ, যার যার মত শেষে পালন করুন। কিন্তু যেজন কৃষ্ণ মন্ত্রে দীক্ষা পেয়েছেন সবাই অবশ্যই তুলসীর মালা কণ্ঠে ধারণ করুন। অনেক পাঠ হয়, আমি এইখানে দেখি, এখানে মোবাইলে কীরকম অ্যাটোট আছে আমিও বুঝি না ভালো মতো, তো ওই লাইভ টাইপ দেয় না, ওই পাঠ টাট দেখি, তো অনেক পাঠ হয় এখানে, নাম করা সব পাঠকরা এসে পাঠ করে গেলেন, দুঃখ রয়ে গেল, তুলসীর মালা নেই অর্ধেকের গলায়, আবার তিলক, তা আবার পরেছেন ফোঁটা দিয়ে, এই কপালের এখানে একটা ফোঁটা দিয়েছেন। চৈতন্য ভাগবতে বললেন, ফোঁটা ফোঁটা তিলক দেয় শাস্ত্রে তারে মূর্খ কয়, ফোঁটা ফোঁটা তিলক দিলে কৃষ্ণ মেলে না কোনো। ওই ফোঁটা ফোঁটা তিলক কোন দিন দেয় জানেন? জীবনে একদিন দিতে হয়। কোন দিন?
শেষের দিন।
হ্যাঁ জোরে বলুন। ওই মরলে পরে মরা মানুষের কপালে এই ফোঁটা ফোঁটা দিতে হয়, জীবিত মানুষের কপালে নয়। টানা করে তিলক পরতে হয়, ঊর্ধ্বপুণ্ড তিলক ধারণ করবেন। হ্যাঁ, এ ভাগবত হরিকথা এ তো পরের ধাপ। আগের ধাপ হলো গলায় তুলসীর মালা পরো আর তিলক পরো। আমার জীবনের চারটা জিনিস নিয়ে যুদ্ধ। প্রথম, সবাই গলায় তুলসীর মালা পরো, তিলক পরো, সবাই মালা জপ করো। তৃতীয়, একাদশী ব্রত পালন করো। চতুর্থ, যেই শ্রাদ্ধে মাছ খাওয়ায়, যেই অন্নপ্রাশনে মাছ খাওয়ায়, যেই কালী মায়ের কাছে পাটা বলি দেয়, ওই সব যাওয়ায়, ওই সব জায়গায় যাওয়া বন্ধ করো। হ্যাঁ, এই কটা জিনিস যদি করা যায় না, অনায়াসে গৌর কৃপা গোবিন্দ কৃপা লাভ হবেই।
যদি তুমি গলায় তুলসীর মালা পরো, প্রত্যহ দ্বাদশ অঙ্গে তিলক করো, হরিনাম জপ করো, একাদশী ব্রত পালন করো, তোমার আজ হোক কাল হোক এ জন্মে হোক পরজন্মে হোক তোমার গৌরের কৃপা হবে। আমি বড় শক্ত আমার জায়গায়, যেই জায়গায় যেই ঘরে গিয়ে দেখি সেই ঘরের প্রত্যেকটি প্রত্যেকটি সদস্যর গলায় তুলসীর মালা নেই, দ্বিতীয়বার ওই ঘরে আমি আর পাড়া দেব না। কারণ পাপ তার বাপকেও ক্ষমা করে না। তুলসীর মালা হলো বেড়া, এই দেহটা এক বাগান। হ্যাঁ, এই তুলসীর মালা স্বরূপ বেড়া থাকলে ওই বাগানের ভিতরে গরু ছাগল ঢুকতে পারে না। গরু ছাগল মানে পাপ। তাই তুলসীর মালা সবার একান্ত বাধ্যতামূলক পরবেন মায়েরা, ধারণ করবেন। এই যে সোনার চেইন পরেছেন, কত কি অলংকার পরেছেন, মরলে পরে ওর একটাও দেবে না। যেটা নিতে পারবেন সেটা হলো তুলসীর মালা। অবশ্যম্ভাবীভাবে তুলসীর মালা পরবেন। আমাদের মা অনুরোধ করেছে, বাবা একটু রাম কথা বলে শোনাবে। আরেক বাবা বলেছেন যে বাবা গুরু পূর্ণিমা তো একটু গুরুদেব সম্বন্ধে আলোচনা করবেন। গুরু পূর্ণিমা পরশু দিনকে, যেহেতু আমি কালকেও আছি, তাই কালকে অবশ্যই গুরু পূর্ণিমার উপরে আলোচনা হবে।